আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রথমে এসরার দুষ্টুমি দেখাচ্ছে, দেখো কত দুষ্ট হয়ে গেছে ও। সবকিছু ধরে সবকিছু খুলতে চেষ্টা করে। তো সকালবেলা নাস্তা খাবো, তো চিয়া সিড একটু পানিতে ভিজিয়ে নিলাম, আর আজকে ক্রাম্পেট খাবো। তো যারা তোমরা ক্রাম্পেট চেনো না তাদের কি বলছে, ক্রাম্পেটটা অনেকটা চিতল পিঠার মতো, কিন্তু এটা ময়দা দিয়ে বানায়। আর রেডিমেড এরকম পাওয়া যায়, টোস্ট করে বাটার দিয়ে খাওয়া যায়, জ্যাম দিয়ে, মাংস দিয়ে, তরকারি দিয়ে, খুব মজা লাগে।
সানডে তো ফ্রাই চিকেন করব দুপুরের জন্য। তো রাত্রে আমি চিকেনটা বের করতে ভুলে গেছি, ফ্রিজারে ছিল, তো এখন বের করে ভিজালাম। এগুলো টুকরা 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 কাটা, এরকমভাবেই পাওয়া যায়, আমরা হালাল দোকান থেকে নিয়ে আসি, একটু পরিষ্কার করতে হবে। তো এগুলো হলো চিকেনের উইংস আর লেগস, একটু ভিজো, তারপরে আমি এগুলিকে মশলা টশলা দিয়ে ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ।
আর সকালবেলা এখন আটটা বাজে, আমার বাগানটা পরিষ্কার করতে আরম্ভ করে দিয়েছি, কারণ আমাদের এখানে ঠান্ডা পড়ে যাচ্ছে, ঠান্ডার অনেক ভাব, বাতাস, গতকালকে অনেক ঝড় হয়েছে। তো আমি লাউ গাছ দেখো সব পরিষ্কার করে ফেলেছি, আর এখানে সিম গাছও উঠিয়ে ফেলবো, আজকে করবো না, আজকে বেশ একটু ঠান্ডা বাতাস, বাতাস যেদিন থাকবে না সেদিন সিম গাছ, তারপরে আমার বেগুন গাছ অনেকটাই উঠিয়ে ফেলেছি, অনেক বেগুন দিয়ে দিয়েছি। চারিদিকে সবকিছুই পরিষ্কার করার কাজ চলছে আমার বাগানে, যেটা যতটা পারি করে যাব, করব আর কি। তো সকালটা মনে হচ্ছে অনেক সুন্দর, মিষ্টি একটা রোদ উঠেছে, কিন্তু বাতাসটা অনেক ঠান্ডা। আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার কি, সবকিছুই সব গাছেরই পাতা শুকিয়ে যাচ্ছে, কিন্তু দেখো আমার করলা গাছের পাতা এখনো একদম তাজা আছে, সেজন্য গাছটা এখনো কিছু করছি না, রেখে দিচ্ছি। এটাও থাকবে না অবশ্য। কিছু বেগুন গাছ এখানে, যেহেতু এখানে ওয়ালের সাপোর্ট আছে, বেগুন গাছগুলি এখনো আছে, উঠাইনি সেজন্য। আর বাকি সবকিছু এই যে ফার্নিচারগুলি দেখছো, এগুলো সব গুছিয়ে ফেলতে হবে, উঠিয়ে ফেলবো, সবকিছুই স্টোর করে রাখতে হবে। সব কিছুই আস্তে আস্তে সরিয়ে ফেলছি আর কি আমরা যতটা পারি। অনেক বাতাস, ঠান্ডা বাতাস। তো তোমাদের ভাইয়া বাগানে অলরেডি কাজ আরম্ভ করে দিয়েছে, কিছু জিনিস নিয়ে ফেলতে হবে, তো সেগুলি সে করছে।
তো এই আমার নাস্তা রেডি হয়ে গেছে। ক্রাম্পেট দিয়ে আজকে ডিম ভাজা খাবো।
সেগুলি ভালো মতো ধুয়ে ফেলেছি। মাংসতে আমি পায়ে ইয়ে পাখাগুলি নিয়েছি, পাখা আমাদের বাসা উইংস যেটা আর কি, সবাই পছন্দ করে, অনেক ক্রিস্পি হয় এটা ফ্রাই করলে। পা নিয়েছি কিছু, সব মিলিয়ে আর কি, হাড্ডি সহ। হাড্ডি ছাড়া কেউ আমার বাসা কি মুরগি খেতে চায় না, কোনো মাংসই খায় না আসলে আমার বাসা হাড্ডি ছাড়া। তো এখানে আমি রসুন দিয়ে দিব, দুই চামচ মাংস রসুন দিয়ে দিব, ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ।
যত ম্যারিনেট করা যায় তত কিন্তু ভালো হয়। তো অনেক সময় না সময় হয় না এত লম্বা সময় ম্যারিনেট করার জন্য, তো আমি ঘন্টাখানেক রেখে দিব। আর দিয়ে দিব অল্প একটু দই। দই দিলে মুরগিটা তা সফট হয় আর কি, ওইটাই না দিলেও হয় দই এটাতে। তো আমি দেই একটু, তাহলে মুরগিটা সফট হয়। আর এখন আমি গোলমরিচ, এখানে দেড় চামচ গোলমরিচ নিয়ে নিয়েছি আর লবণ এই দিক দিব আমি, দিয়ে এটাকে এখন ভালো মতো মিক্সড করে নিব। ভালো মতো মিক্স করে ঘন্টাখানেক আমি রেখে দিব এটাকে। এর মধ্যে আমি যে ব্রেড ক্রামটা দিব সেটাও রেডি করে ফেলবো। আর এটা আমি চুলাই করব, পুরাটাই চুলাই করব, ফ্রাই করব। চাইলে এটা এয়ার ফ্রাইও করা যায়। আমি হয়তো আমার জন্য কয়েকটা এয়ার ফ্রাই করব। এখানে অনেকখানি ব্রেড ক্রাম নিয়েছি। তো ব্রেড ক্রামটা কেনা, বাসায় বানানো না, চাইলে বাসায় বানানোটাও দেওয়া যায়। আর এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি দুই চামচের মতো। কর্নফ্লাওয়ার দিলে হয় কি, ফ্রাই চিকেনটা অনেক ভালোভাবে মচমচা হয়। আর দিয়ে দিচ্ছি ময়দা, ময়দা দেড় চামচ দিব। এগুলি সব মিলিয়ে দিলে চিকেনটা বেশ ভালো ক্রিস্পি হয়। আর একটুখানি ইয়ে দিয়ে দিব আমি পাপরিকা। পাপরিকা দিলে একটু ঝাল ঝাল হয় আর কালারটাও সুন্দর হয়। অনেকখানি পড়ে গেছে, এতখানি দিতে চাই নাই, কিন্তু কিছু হবে না, যেহেতু আমার চিকেন অনেক মিক্সড হয়ে যাবে। তো একটুগুলি ভালো মতো মিক্সড করে ফেলছি। এখানে একটু লবণও দিব, যেহেতু চিকেনে লবণ দেওয়া আছে, ব্রেড ক্রামে একটুখানি দিব, বেশি না। বেশি দিলে আবার চিকেন ফ্রাই বেশি লবণ হয়ে যাবে। চিকেন ফ্রাইটা যত সিম্পল রাখা যায় আর কি তত ভালো। আমাদের দেশে মশলা দিলে ওইটা চিকেন ফ্রাই ভালো হয় না, মজাও হয় না আসলে খেতে, ওইটা অন্য জিনিস হয়ে যায় তখন। এটা রেডি। চাইলে একটু গোলমরিচও দেওয়া যায়। আমি কিন্তু চিকেনে অনেক গোলমরিচ দিয়েছি, সেজন্য এটা তার বেশি দেবো না। আর চিকেনটা এখন কোট করে ফেলবো আমি এই ব্রেড ক্রামের মধ্যে আর কি। তারপরে আমি দেখাচ্ছি কি করব। এক ঘন্টার উপরে হয়ে গেছে, ম্যারিনেট করেছি। আর এখন চিকেনগুলো এই ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দেব। এরকমভাবে ব্রেড ক্রামগুলি মিক্স মিক্সড করে নিতে হবে। আমি সবগুলি একসাথে আগে করে তারপরে ভাজতে যাব। তো যতখানি দেওয়া যায় দিয়ে তারপরে লুজ যেগুলি থাকে এগুলি একটু এরকমভাবে করলেই ঝরে পড়ে যাবে। তারপর আমি একটা ট্রের মধ্যে এরকমভাবে রেখে দেবো। সবগুলি একসাথে করে নিই আমি, তাহলে ভাজার সময় সুবিধা হয়, তাহলে আর করতে হয় না। ঠান্ডা জায়গায় একটু রাখলে ভালো হয়, তা না হলে এই ব্রেড ক্রামগুলি গলে যাবে। আমাদের এখানে যেহেতু এখন ঠান্ডা, ফ্রিজে রাখার দরকার নেই, এমনি ঠান্ডা থাকবে, এমনি ভালোই থাকবে। তারকমভাবে চেপে চেপে দিলে ভালো মতো লাগবে এবং খুব একটা ঝরে পড়বে না। হ্যাঁ দেখো,
তো আমি সবগুলি করে নিই, তারপরে দেখাচ্ছি। আর একটা কথা বলতে ভুলে গেছি, চামড়া ফেলবে না যখন ফ্রাইড চিকেন করবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। তাহলে চিকেনের যে মাংস ওইটা ড্রাই হয়ে যায় আর ক্রিস্পি হয় না। চামড়া থাকলে উপরের চামড়াটা ক্রিস্পি হয় আর ভিতরেরটা নরম থাকে, তখন খেতে ভালো লাগে। সবগুলি আমি ব্রেড ক্রাম দিয়ে এখানে রেখে দিলাম একটু রেস্টের জন্য, তাহলে ব্রেড ক্রামগুলি ভালো মতো আটকিয়ে থাকবে মুরগিতে। আর আমার জন্য এখানে তিনটা পাকা রেখেছি উইংস, এগুলি আমি এয়ার ফ্রাইয়ে দিব। আর যখন করি তখন তোমাদের সাথে আমি শেয়ার করব। ফ্রাইং প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হতে হবে, ভালোভাবে গরম হতে হবে, তা না হলে ভালো হয় না কিন্তু ফ্রাই। এখন যদি আমি দিয়ে দিই চিকেন, তাহলে চিকেনের মধ্যে সব তেল ঢুকে যাবে সাথে সাথে, সেজন্য তেলটা একটু গরম হলে তারপরে দিতে হবে।
তেলটা এখন গরম হয়ে গেছে, এখন আস্তে আস্তে আমি চিকেনগুলি দিয়ে দেবো তেল।
আগুনটাকে আমি মিডিয়াম হিটে রেখেছি, বেশি আবার গরম হয়ে গেলে তেল চিকেন কিন্তু পুড়ে যাবে সাথে সাথে, উপরটা ভিতরটা হতে যাবে না। সেজন্য আগুনটা মিডিয়াম রেখে তেলটা যাতে অত গরম না হয়, যেরকম বাবল হচ্ছে না এরকম এরকম যাতে গরম হয়। আরেকটা দেওয়া যাবে, তো আমি আরেকটা দিয়ে দিচ্ছি। তো এরকমভাবে সময় নিয়ে এটাকে ভাজতে হবে, তাড়াহুড়া করলে কিন্তু ভিতরে কাঁচা থাকবে আর বাইরে এটা পুড়ে যাবে। আগুনটা মিডিয়াম হিটে আছে, ওই দেখো এটা ওই হিটে কয়েক মিনিট পরে আমি আবার উল্টিয়ে দিব। কিছুক্ষণ পরে পরে আমি চিকেনগুলি উল্টিয়ে দিচ্ছি, তাহলে সমানভাবে ফ্রাই হবে সব দিকে। দেখো একদম সুন্দরভাবে সব দিক দিয়ে ফ্রাই হতে থাকবে। আমাদের এখানে মুরগিগুলি বড় হয় তো সব কিছুই বড় হয়, রান থান পাখাগুলো অনেক বড় হয়। পাখাগুলি অবশ্য কেটে দেওয়া যেত, কিন্তু কাটলে আবার বেশি ছোট হয়ে যায়, সেজন্য আর কাটি নেই আমি। আর আমার চিকেনগুলিকে আমি এয়ার ফ্রাই দিব, তো ওইখানে একটু ব্রেড ক্রাম, বাকি ব্রেড ক্রামগুলি আমি এখানে লাগিয়ে নিচ্ছি জাস্ট। তো আমার চিকেনগুলি ঠিক রেডি হয়ে গেছে, এগুলি এখন আমি আমার এয়ার ফ্রাইয়ে দিয়ে দিচ্ছি। প্রি হিট করে ফেলেছি, সবসময় রান্না করার আগে কিন্তু প্রি হিট করে নিবে, তাহলে ভালো থাকে, ভালো হয় আর কি। ট্রে আমার একটাতেই হবে, বাকিগুলো আমি বের করে ফেলছি, তা নাহলে সব কয়টা ট্রে নষ্ট হয়ে যাবে। এটা হতে বিশ পঁচিশ মিনিট লাগবে, মাঝে একবার উল্টিয়ে দিতে হবে আমার। এই দেখো কতখানি ক্রাম পড়লো, এটা এখন পরিষ্কার করতে হবে।
এখন আমি একটু তেল স্প্রে দিয়ে দিব, বেশি না, অল্প অল্প করে দিয়ে দিব। এটাতে আমার ইয়ে আছে, এটাতে আমার সানফ্লাওয়ার অয়েল। এদিকে আমার চিকেনগুলোও কিন্তু হয়ে আসছে। আর দু তিন মিনিট পরে আমি চিকেন উঠিয়ে ফেলবো। চিকেন প্রায় আমার হয়ে গেছে একদম কমপ্লিট, অনেক ক্রিস্পি। তো এটাকে খাওয়ার আমাদের এখনও একটু দেরি আছে, সেজন্য আমি ওভেনে ঢুকিয়ে রাখবো যাতে গরম গরম থাকে। আর এখানে আর এখানে আমি সালাদও কেটে নিয়েছি অল্প একটু। সালাদটা এখন অলিভ অয়েল আর লবণ দিয়ে একটু মাখাবো যখন খাবো আর কি। আমার চিকেনটা হয়ে গেছে। সব মিলিয়ে আমি আধা ঘন্টা এই চিকেনটা এয়ার ফ্রাই করেছি। এই তো, এটা হলো healthy option chicken fry. তো ফ্রাইড চিকেন রেডি, এখন খাবো আর তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।